সত্যি নাটকদের সমান ফুটবল টুর্নামেন্ট দেখে নেব,
Daniel
দেখানোর চেষ্টা করবো। সত্যি নাটকদের সমান ফুটবল টুর্নামেন্ট চলছে। তো সত্যি প্লেয়ারদের এত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই খেলাটি চলছে। তো কি বলবো, প্যারিস, মাইকেল, চার্লস, আরও অনেকেই সত্যি এত সুন্দর খেলা আমাদের মাঝে দেখিয়েছে। তো না দেখলেই তো মিস। তো দেখানোর চেষ্টা করছি, এত সুন্দর খেলেছে। তো ড্যান্সের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি একটু আগেই হলো না, গোল হয়নি সত্যি। যাই চেষ্টা করেছে, সত্যি অসাধারণ খেলা দেখিয়েছে। এত সুন্দর সুন্দর পাবলিকের মাঝে, তো দর্শকের মাঝে দেখানোর চেষ্টা করছে সুন্দরভাবে। তো দেখে নিচ্ছি আমরা প্রত্যেকটা প্লেয়ার। নাটকদের সমান ফুটবল টুর্নামেন্ট প্রত্যেকটি মাঠে একই রকম। তো দেখানোর চেষ্টা করবো। বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে খেলাটি এত সুন্দর জমবে, দেখানোর চেষ্টা করি দর্শকের মাঝে। খেলা শেষ, তো সত্যি।